Hello everyone, Geopedia learning ইনস্টিটিউশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি তোমাদের Souvik sir. Geopedia learning ইনস্টিটিউশনে যেমনভাবে তোমাদেরকে আমি বলেছিলাম, যেরকমভাবে academic related job, teaching related জবের আপডেট তোমরা পাবে, ঠিক তেমনি পাশাপাশি নন একাডেমিক রিলেটেড যে জবগুলো রয়েছে, যেগুলো সবাই যে কোনো ধরনের পরীক্ষায় মানে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশ করেই তোমরা যাতে দিতে পারো, এরম ধরনের পরীক্ষার নোটিফিকেশান বা আপডেটও তোমরা এই জিওপিডিয়া লার্নিং ইনস্টিটিউশনে টাইম টু টাইম পেয়ে যাবে। সেই জন্য সেরকমই একটা নোটিফিকেশান আমাদের আবারও সামনে চলে এসেছে, যেটা হচ্ছে আমাদের গোয়েন্দা দপ্তরে যে রিক্রুটমেন্ট বা তার যে ভ্যাকেন্সি, সেটার ভ্যাকেন্সি নোটিফিকেশান অলরেডি আমাদের কাছে চলে এসেছে, আইবির যেটা নোটিফিকেশান। তো সেই নোটিফিকেশানটা আমরা ডিটেলস এই ক্লাসের মাধ্যমে জানবো। তো সবথেকে গুরুত্বপূর্ণ ব্যাপার, এই পরীক্ষাটা হচ্ছে এমন একটা পরীক্ষা যেখানে সাধারণত মাধ্যমিক পাশ করেই যে কেউ পরীক্ষাটা দিতে পারবে। মানে মাধ্যমিক পাশ হয়ে গেলেই তুমি পরীক্ষাটা দেওয়ার জন্য এলিজিবল থাকবে, মানে তোমাকে অনেক কিছু ডিগ্রি থাকতে হবে তার কিন্তু কোনো মানে নেই, ঠিক আছে? তো মাধ্যমিক পাস থাকলে তুমি পরীক্ষাটা বসতে পারো এবং গোয়েন্দা দপ্তরে তুমি একটা চাকরির সুযোগ কিন্তু পেয়ে যেতে পারো, যেটা কেন্দ্রীয় সরকারের অধীনস্থ একটা খুব গুরুত্বপূর্ণ চাকরি, ঠিক আছে? তো এই চাকরির যে নোটিফিকেশানটা বেরিয়েছে তার অনলাইন রেজিস্ট্রেশন শুরু হচ্ছে 22/11/2025, অলরেডি শুরু হয়ে গেছে নভেম্বরের 22 থেকে। এর ক্লোজিং ডেট মানে কতদিন অবধি Form Fillup চলবে, 14/12/2025, মানে ডিসেম্বরের 14 তারিখ অবধি Form Fillup চলবে। তো এইটুকুন আগে আমাদের কাছে ক্লিয়ার যে নভেম্বরের 22 থেকে Form Fillup স্টার্ট হয়ে গেছে, ডিসেম্বরের 14 তারিখ অবধি Form Fillup চলবে। তাই ঝটপট ঝটপট করে যারা মাধ্যমিক পাশ করে গেছো এবং সরকারি চাকরি পাওয়া যাদের একমাত্র লক্ষ্য, তারা কি করতে হবে, ফর্মটাকে ঝটপট ঝটপট গিয়ে ফিল আপ করে ফেলতে হবে, ঠিক আছে? এরপর দেখো, এর সাথে সাথে আরও কিছু দেখে নিতে পারো যে এই যে ফর্ম ফিল আপটা হচ্ছে, এর আরও কিছু ইনফরমেশান তোমাদেরকে আমি বলে রাখি যে তুমি যদি দেখতে চাও এর পরীক্ষার সেন্টার কোথায় কোথায় হতে পারে, তো অল ওভার ইন্ডিয়াতেই পরীক্ষার সেন্টার থাকবে। তো আন্দামান নিকোবর থেকে অন্ধ্রপ্রদেশ, হিমাচল প্রদেশ, অরুণাচল প্রদেশ, জম্মু কাশ্মীর সব জায়গাতেই থাকবে। যেহেতু ওয়েস্ট বেঙ্গলে যদি দেখে নিই, ওয়েস্ট বেঙ্গলে কোথায় কোথায় সিট পড়তে পারে, আসানসোলে পড়বে, বর্ধমানে পড়বে, দুর্গাপুরে আছে, কলকাতা আছে, শিলিগুড়ি আছে, ঠিক আছে? আসানসোল, বর্ধমান, দুর্গাপুর, কলকাতা, শিলিগুড়ি। মানে এটা জব নয়, তুমি যদি ফর্মটা ফিল আপ করো এই কয়টা জায়গায় 1 2 3 4 5, এই 5টা সিটিতে তুমি পরীক্ষা দেওয়ার সুযোগ পাবে। মানে 5টা সিটিতে তোমার সেন্টার পড়তে পারে, এর বাইরে কোথাও সেন্টার পড়বে না, ঠিক আছে? তো এইটা পরিষ্কার করে এখানে বলে দেওয়া হয়েছে। নেক্সট ধরো যে পরীক্ষাটা তুমি দেবে তার কি প্যাটার্নে পরীক্ষাটা হবে দেখে নাও। দুটো টায়ারে পরীক্ষা হবে, টায়ার 1 যেটা প্রিলিমিনারি এক্সাম, টায়ার 2 যেটা মেইনস এক্সাম ধরে নিতে পারো। টায়ার 1-এর ক্ষেত্রে কি হচ্ছে, টায়ার 1-এর ক্ষেত্রে 100খানা কোশ্চেন থাকবে, টোটাল 100 মার্কসের কোশ্চেন থাকবে, 1 ঘন্টা টাইম, যেখানে তোমার জেনারেল অ্যাওয়ারনেস থাকবে, কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড থাকবে 40 নম্বরে জেনারেল অ্যাওয়ারনেস, কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড 20 নম্বরের, নিউমেরিক্যাল যেটা আসবে লজিক্যাল অ্যাবিলিটি, লজিক্যাল রিজনিং 20 নম্বরের, ইংলিশ ল্যাঙ্গুয়েজ থেকে আসবে 20 নম্বর কোশ্চেন। টোটাল 100 মার্কসের পরীক্ষা হবে, 1 ঘন্টা টাইম, ঠিক আছে? এখানে নেগেটিভ মার্ক থাকছে 1/4 নেগেটিভ মার্ক থাকছে, মানে একটা ভুল করলে ইচ রং অ্যান্সারে 1/4 নেগেটিভ মার্কিং হয়ে যাবে তোমার।
আর একটা জিনিস যেটা হচ্ছে ডেসক্রিপটিভ টেস্ট, টায়ার 2-তে ডেসক্রিপটিভ টেস্ট হবে ইংলিশ ল্যাঙ্গুয়েজ অ্যান্ড কম্প্রিহেনশনে, শুধু ইংলিশ ল্যাঙ্গুয়েজে ডেসক্রিপটিভ টেস্ট হবে। কিসের ওপর ভিত্তি করে? ভোকাবুলারি, কারেক্ট গ্রামার, ঠিক আছে, সেন্টেন্স স্ট্রাকচার, সিনোনিম, অ্যান্টোনিম, এগুলোর উপর ভিত্তি করে কিন্তু পরীক্ষাটা হবে, ঠিক আছে। টায়ার 2 এক্সাম কত মার্কসের বলছে? 50 মার্কসের। টায়ার 2 এক্সামের 50 মার্কস থাকবে, টোটাল মার্কসও 50, 1 ঘন্টা টাইম তোমরা কিন্তু এখানে পাবে, ঠিক আছে। Tier 2 exam will be of qualifying nature with qualifying marks of 20, মানে টায়ার 2 এক্সামটা কিন্তু কোয়ালিফাইং পেপার, ঠিক আছে। টায়ার 2টা হচ্ছে কোয়ালিফাইং পেপার, কোয়ালিফাইং পেপারে টায়ার 2-তে কত? 20 পেলে, 20-র ওপরে পেলে তুমি কোয়ালিফাই করবে, ঠিক আছে। মানে 50-এর পরীক্ষা তোমাকে 20-র ওপরে পেতে হবে, তবে তুমি কোয়ালিফাই করবে, ঠিক আছে। তো এই হচ্ছে দুটো মেথডে পরীক্ষা হবে, টায়ার 1 অ্যান্ড টায়ার 2। তাহলে কবে পরীক্ষার Form Fillup হচ্ছে জেনে গেলে, কোথায় সিট পড়তে পারে সেটাও জেনে গেলে, কি মেথডে পরীক্ষা হবে সেটাও তোমরা কিন্তু এখানে বুঝে গেলে, ঠিক আছে। এবার এটা কিন্তু মাল্টিটাস্কিং স্টাফের জন্য পোস্ট বেরিয়েছে। মাল্টিটাস্কিং স্টাফে functional requirement, suitable category of benchmark, এগুলো সবই রয়েছে, যেগুলো তুমি এখান থেকে দেখে নিতে পারো পিডিএফটা। এই পিডিএফটা পেতে আমাদের যে টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে অবশ্যই জুড়ে যাও, কারণ হোয়াটসঅ্যাপ গ্রুপে না জুড়লে কিন্তু টাইম টু টাইম আপডেটগুলো তুমি ডিটেলসে পাবে না, ঠিক আছে। তার সাথে সাথে এখানে দেখে নাও যে এই যে পরীক্ষাটা হতে চলেছে বা শূন্যপদটা বেরিয়েছে, তার ক্লাসিফিকেশান কি বলছে, মানে কিসের জন্য post, general central service, non gazetted, non ministerial, ঠিক আছে। এই পোস্টটা লেভেল 1, এখানে পেমেন্ট তুমি পাবে, মানে তোমার পে স্কেলটা লেভেল 1-এর মতো থাকবে। আর মেনলি কোয়ালিফিকেশান তোমার কি, শুধুমাত্র ম্যাট্রিকুলেশন, মানে শুধুমাত্র মাধ্যমিক পাস থাকলেই তুমি Form Fillup করতে পারবে, ঠিক আছে। এজ লিমিট হচ্ছে 18 থেকে 25 বছরের মধ্যে তোমাকে 18 to 25 years on closing date 14/12/2025, মানে 18 থেকে 25 বছরের মধ্যে তোমার বয়স হতে হবে। তার নিচে বয়স হলে কিন্তু তুমি Form Fillup করতে পারবে না, মানে তার উপরে হলেও পারবে না, তার নিচে হলেও পারবে না, 18 থেকে 25 বছরের মধ্যে তোমাকে হতে হবে, ঠিক আছে। নেক্সট দেখে নাও যে এখানে কোথায় কোথায়, এটা একটা খুব ইম্পর্টেন্ট জোনাল ভ্যাকেন্সি যেটা রয়েছে, জোনাল ভ্যাকেন্সি বলতে কোন স্টেটে কত, মানে কোন জোনে কত করে ভ্যাকেন্সি রয়েছে। ধরো আগরতলাতে আনরিজার্ভ ক্যাটাগরিতে দুটো রয়েছে, ওবিসি এনসিএল এ কোনো ভ্যাকেন্সি নেই, ওবিসি এনসিএল মানে সেন্ট্রাল লেভেলের ওবিসি যেটা, এসসিতে একটা রয়েছে, এসটিতে দুটো রয়েছে, ইডাব্লিউএসএ একটা রয়েছে, টোটাল 6টা রয়েছে। আমরা যদি দেখে নিই কলকাতা, কলকাতাটা যদি একবার দেখে নেওয়া যায়, কলকাতা, চলো কলকাতা, কলকাতা কোথায়, কলকাতা গেল, কলকাতা 0, আনরিজার্ভে কিছু নেই, ওবিসি এনসিএল এ একটা রয়েছে, টোটাল একটা রয়েছে। মানে কলকাতায় তোমরা যখন ফর্মটা ফিল আপ করবে তোমরা দেখে নেবে যে কোন জায়গায় ভ্যাকেন্সি সব থেকে বেশি। যেমন তুমি দেখে নাও এখানে 108টা রয়েছে, দিল্লিতে সব থেকে বেশি রয়েছে 108টা, ঠিক আছে। তাহলে দিল্লি জোনটা তোমরা ফিল আপ করতে পারো। 25টা রয়েছে জয়পুরে করা যেতে পারে, ঠিক আছে, 22টা রয়েছে মুম্বাইতে করা যেতে পারে, ঠিক আছে। তো এরকমভাবে যেসব জায়গাগুলো বেশি রয়েছে সেসব জায়গাগুলোতে আগে ফিল আপ করার চেষ্টা করবে। এখন কলকাতায় রয়েছে একটা, তুমি কি এখানে করবে? করবে না। তো তুমি যখন প্রেফারেন্স দেবে সবসময় চেষ্টা করবে যেসব জোনগুলোতে বেশি পরিমাণে মানে ভ্যাকেন্সি বেরিয়েছে সেই সব জায়গাতে তুমি করতে পারো, ঠিক আছে। এটা হচ্ছে ইন্টেলিজেন্স ব্যুরো আইবির পরীক্ষা। তো এই ফর্ম ফিল আপটা আমি তোমাদেরকে কি বললাম, 14 তারিখ অবধি Form Fillup চলছে।
মনে করে 14 তারিখের মধ্যে ফর্মটা ফিল আপ করে নাও। যারাই মাধ্যমিক পাস করে রয়েছে এবং 25 বছরের মধ্যে যার বয়স আছে, ঝটপট করে ফর্মটা ফিল আপ করে নাও। যাদের রিজার্ভেশন রয়েছে তারা তো 5 বছরের একটা রিল্যাক্সেশন পাবেই, সেটা আলাদা কথা। জেনারেল যারা রয়েছে 25 বছরের মধ্যে বয়স হতে হবে। এবং এই ফর্ম ফিল আপটা করার এবং এই ফর্ম ফিল আপটা হয়ে গেলে আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ একটা দেখতে পাচ্ছ 9477216402, এই নাম্বারে জাস্ট একটা হাই লিখে পাঠাও, তোমার কাছে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক চলে যাবে। এই লিঙ্কে জাস্ট তুমি ক্লিক করবে, আমাদের যে দুটো লিঙ্ক পাবে, একটা টিচিং রিলেটেড এক্সাম, একটা নন টিচিং। তা তোমরা যেহেতু নন টিচিং যারা রয়েছো, তাহলে যেটা এই আইবি নোটিফিকেশান নন টিচিং গ্রুপে পাবে, তাহলে নন টিচিং গ্রুপে ক্লিক করবে বা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পেয়ে যাবে, সেটা ক্লিক করো, আমাদের গ্রুপে জুড়ে যাও, এই নোটিফিকেশানটা ডিটেলসে দিয়ে দেওয়া হবে। এবং এর জন্য তোমাদের কি কি ক্লাস দরকার, তোমরা লজিক্যাল রিজনিংয়ের ক্লাস চাইছো না ম্যাথসের ক্লাস চাইছো, কি তোমাদের যে কোনো ধরনের দাবি যেটা রয়েছে এই ভিডিওটার কমেন্ট সেকশানে জানাও, সেই অনুযায়ী তোমাদের জন্য ক্লাসেস যা যা দরকার সেটা কিন্তু দেওয়া হবে। এটা মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্সের তরফ থেকে এসেছে, গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার তরফ থেকে। তাই আমি তোমাদেরকে বলি যে এই একটা খুব ভালো সুযোগ, যারা কেন্দ্রীয় সরকারের অধীনে চাকরি করতে চাও, মাধ্যমিক পাস করা হয়ে গেছে, ঘরে বসে রয়েছো, চাকরি প্রিপারেশন করছো, এই পরীক্ষাটা তোমাদের কিন্তু অবশ্যই অবশ্যই করে দিয়ে দেওয়া উচিত, ঠিক আছে? তবে মনে রাখবে পরীক্ষার ফর্ম ফিল আপ কিন্তু 14 তারিখ অবধি লাস্ট, ঠিক আছে? 14 তারিখ অবধি লাস্ট। এবং যেটা বললাম কি কি সিলেবাস থাকবে সেটা আমি তোমাদেরকে ডিটেলসে বলে দিলাম। Tier 1 and tier 2 mainly তোমাকে এখানে জিএস মানে general awareness, maths, logical reasoning আর ইংলিশ, যেটা মেনলি তোমাদের এখানে পড়তে হবে, ঠিক আছে? কোনো কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু এখানে থাকবে না, ঠিক আছে? তো আশা করি বুঝতে পেরেছো। এই ভিডিওটার দেখার পর যদি তোমার মনে হয় ভিডিওটা দেখে তুমি প্রিপারেশন করতে চাইছো, তুমি অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাও তোমাদের কি প্রয়োজন, সেই অনুযায়ী আমরা অবশ্যই করে ইউটিউবে ফ্রিতে ক্লাসেস তোমাদের জন্য নিয়ে আসবো। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এরকম job related notification quick update পাওয়ার জন্য। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জুড়ে যাও আর চ্যানেলটাকে পারলে বন্ধু বান্ধবদের সাথে নিউজটাকে শেয়ার করে দাও। চলো দেখা হচ্ছে এরকমই কোনো সরকারি চাকরি রিলেটেড ভ্যাকেন্সি আপডেট তোমাদের সামনে নিয়ে চলে আসবো খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য কি করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং বেল আইকনটাকে প্রেস করে রাখতে হবে, যাতে কোনো রকম কোনো নোটিফিকেশান যদি আসে সবার আগে যাতে তুমি পেতে পারো, মিস যেন না হয়। কারণ দেখো সরকারি চাকরি প্রিপারেশনটা এরকমই যে এত পরীক্ষার ভ্যাকেন্সি বিভিন্ন জায়গা থেকে বেরায়, তো একটা জায়গা তোমাকে ধরে রাখতে হবে যে তোমাকে নোটিফিকেশানগুলো টাইম টু টাইম দেবে। তাহলেই তুমি পড়ার শুধু পড়ে গেলে তো হবে না, পরীক্ষা কখন হচ্ছে সেটাও জানতে হবে। তাহলেই তুমি কি করতে পারবে, পরীক্ষাগুলো দিয়ে তুমি সফল হতে পারবে এবং তোমার স্বপ্নের যে চাকরি সেটা তুমি পেতে পারবে। তার জন্য কি করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে ওই নাম্বারে হাই লিখে পাঠিয়ে জয়েন করে যেতে হবে, ঠিক আছে? চলো বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো নোটিফিকেশান বা ক্লাসে। ততক্ষণের জন্য টাটা টাটা।